এরা বাদ দিয়ে দিছে ডাক্তার হাসপাতাল থেকে, এই হাসপাতাল থেকে বাদ দিয়ে দিছে আমাদেরকে। এক সপ্তাহ পরে বাদ দিয়ে দিছে, আপনাকে বাচ্চা বাড়িতে নিয়ে যান, আর কোনো ট্রিটমেন্ট নাই। মানুষ হাজার হাজার মানুষ এনে লাইন ধরে হয়েছে গেলে দেখবে লাগে আজকে রাত্রে যেন টিকি কিনা সন্দেহ আছে। জিব্বা কাটা যায়, ঠোঁট কাটা যায়, রক্ত বাইর হইতে মুখে দিয়ে। আবেগ দিয়ে আনি না, বিবেক খরচ করে আনছি যে মনের আবেগে যে ভালো হয়েছে এরকম কিছু মনে করে আনি না। আল্লাহর রহমতে হাতে এখন সুস্থ হয়ে গেছে, খিচুড়িটা একবারে মূলে ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আর আজকে 2 মাস এক বিন্দু উঠে না। আমার নাম খুশি আক্তার। আমার নাতি একবারে খুব অসুস্থ ছিল, একবারে বিনা টাকার অসুস্থ ছিল। বহুত হাসপাতালে নিয়েছি এবং তারে রাখা হয়েছিল, অনেক অনেক হাসপাতালের মধ্যে তারে রাখা হয়েছিল ভর্তি করে। এক এক হাসপাতালে 7 দিন, 8 দিন, 9 দিন, 10 দিনও রাখছি। ঢাকা নিয়েও তারে আমরা 10 হাসপাতালে তারা ঢাকায় দেখাইছি, তা তখনও কিছু হয় নাই। তো দেশে হঠাৎ করে ইদানিং মানে রমজান, প্রথম রমজানের আগের দিন ধরে হঠাৎ করে তার খিঁচুনি আসছে। এই খিঁচুনিটা এমন পর্যায়ে খিঁচুনি আসছে যেটা কেউ বলছে না যে আর বাঁচবো। হাত পা ব্যাকা করে, ঘাড় ব্যাকা করে কান্নাকাটি এমনভাবে করতো, মানে নিজে বুক এটারও উঁচা করে যেন কি হে নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, এরকম অবস্থা হয়েছে। অনেক হাসপাতালে নিয়ে নেওয়ার পরে এখানে রাখছি 7 দিন, তারপরে রাখছি 7 দিন, কিছুই হয় না। এই খিচুড়ি অবস্থায় এখানে রাখছি। আর ওরা বলছে আপনার বাচ্চা ট্রিটমেন্ট নাই, হয়তো না বাঁচতে পারে, আপনারা বাড়িতে যান। এই এক সপ্তাহ পরে লেগেছে, এক সপ্তাহ রাখছে ওরা। রোজা মাস না রয়েছি রোজা, না খাইছি নামাজ, না খাইছি ভাত, এই অবস্থা আছিল। তখন হেরা একবারে আশ্বাস বাদ দিয়ে রয়েছে আমার বাচ্চা বাঁচত না। দেশে নিছি আর বাড়িতে নিছি, আমার দেশে বাড়ি সোনাইমুড়ি নোয়াখালী, এই নোয়াখালী সোনাইমুড়ি বগা দিয়ে গেলাম। তখন বাবা হঠাৎ করে বউ একদিন এই মোবাইলের মধ্যে কি এই Jibon Alo Hospital ডাক্তার ইমাম হোসেন ডাক্তারের বিজ্ঞপ্তি এটা পাইছে। বউ পাই আমার একদিন বলছে যে মা এমনি এমনি চাইছে আমরা একবার নিচে এই মনের মানে মনের মানে আবেগ দিয়ে আনি না, বিবেক খরচ করে আনছি যে মনের আবেগে যে ভালো হয়েছে এরকম কিছু মনে করে আনি না। একবার আনার পরে ডাক্তারে আমরে যা যা দিবা দিছে, মাথা সিটি স্ক্যান করাইছে, পরীক্ষা নিরীক্ষা করাইছে, ওই অনুযায়ী যে ওষুধগুলো দিছে এই ওষুধগুলো খাওয়ানিতে আমরা এই পর্যন্ত খাওয়াইছি, আর আমরা আনিও না। আল্লাহর রহমতে হাতে এখন সুস্থ হয়ে গেছে, খিচুড়িটা একবারে মূলে ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আর আজকে 2 মাস এক বিন্দু উঠে না। নাতিও সুস্থ, নাতির ব্রেন একদম সুস্থ হয়ে গেছে এখন ওষুধ এটা খাওয়ার পরে। এই বারবিট ইঞ্জেকশন এগুলা, ট্যাবলেট এগুলো কন্টিনিউ আমরা খাওয়াইতেছি, পরিবর্তন হয়েছে ইনশাআল্লাহ। এখন এই ডাক্তার সাহেবের ওষুধে আল্লাহর রহমতে ভালো আছে। আমরা কবিরাজের অন্তত 20,000 টাকা দিচ্ছি শুধু কবিরাজ কয় যেন ডাক্তারের কোনো চিকিৎসা নাই, এটা মনে হয় যে আলগা কিছু। এর কবিরাজ দেখাইছি, কত বৈদ্য দেখাইছি, খুদে মিশা এগুলো হচ্ছে ফাওয়াতা পাশি কথা। কিন্তু ডাক্তার ইমাম হোসেনের ওষুধ খাওয়ার পরে আল্লাহর রহমতে নাতি ভালো হয়ে গেছে।
এর আগে একদিনের লাগে নাতি দিছে নি বন্ধ হয় না, একদিনের লাগে এক ঘন্টা লাগে বন্ধ হয় না, রক্ত হয় 1-2 মিনিট লাগে সে ধৈর্য ধরে না।
রক্ত বাইর হইতো।
বাড়িতে আমার পরে বাস আশাবাদ শেষ, আর নয় আর বাঁচতে নেই। সবাই বলছে তার কোনো ডাক্তার দেখাইও না।
হুম
কবিরাজের দিছি 20,000 টাকা, সবাই তো আলগা আলগা করে করে আলগা ডাক্তার কবিরাজ যখন দেখাইছি সরতন কবিরাজ জানাইছি, আগে কন্ট্যাক্ট করে গেলেছি কবিরাজ 15,000 16,000 এমনা করে করে কবিরাজ জানাইছি।
হুম আচ্ছা, হুম,
কবিরাজ কিচ্ছু করতে না, কবিরাজের দ্বারা কিছু হয় নাই না।
কিছু করতে পারে না। আসলে এরকম যেসব বাচ্চা যেগুলো আছে আর কি, এদেরকে যদি আমরা যদি সঠিকভাবে যদি তাদের যদি ডায়াগনোসিস করতে পারি অথবা ট্রিটমেন্টটা যদি সঠিকভাবে যদি করতে পারি, তাহলে দেখা যায় এরকম সব বাচ্চাই কিন্তু আসলে ভালো হয়ে যায় আর কি। মেন্টাল যে ডেভেলপমেন্ট, তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরে নিয়ে আসা, এটা অবশ্যই আমাদের সম্ভব।
উমর তুমি বলো বলো।
ওমর, কেমন আছো তুমি?
ভালো।
এই তো ভালো, মাশাআল্লাহ, ঠিক আছে, গুড। তো এইরকম বাচ্চাদেরকে যদি আসলে সঠিকভাবে যদি আমরা, বিশেষ করে যারা এরকম খিঁচুনি রোগী আছে, ওমরের মতো যারা আছে, অথবা এদেরকে যদি সঠিকভাবে যদি আমরা ডায়াগনোসিস করতে পারি, তাহলে দেখা যায় এরকম সব বাচ্চাই কিন্তু আসলে ভালো হয়ে যায় আর কি।